রমজান মাসে Quran নাজিল হওয়ায় এই মাসটি মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র। Quran নাজিল হওয়ার প্রক্রিয়াটি দুটি পর্যায়ে সম্পন্ন হয়েছিল। প্রথমে লাওহে মাহফুজ বা সংরক্ষিত ফলক থেকে প্রথম আসমানে Quran নাজিল করা হয়েছিল। ঘটনাটি ঘটে রমজান মাসের লাইলাতুল কদরে। এরপর ধীরে ধীরে তেইশ বছর ধরে Quran মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়। এই নাজিলকরণের মাধ্যমে আল্লাহ মানবজাতিকে হিদায়াত ও সত্যের পথ দেখিয়েছেন। আমি এ পর্যন্ত দুইবার Quran খতম দিয়েছি। আমাদের মতো সাধারণ মানুষের Quran খতম মানে হুজুরের কাছে আরবি উচ্চারণ শিখে Quran শরীফ পড়ে যাওয়া। আরবি শব্দের মানে তো বুঝি না, তাই দুইবার খতম দেওয়ার পরও জানতে পারিনি কি বলা আছে Quran এর একশো চোদ্দোটি সূরা আর ছয় হাজার দুশো ছত্রিশটি আয়াতে। সূরা সাদের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, এটা এমন এক মহাগ্রন্থ যা আমি তোমার প্রতি নাজিল করেছি যাতে তারা এর আয়াত নিয়ে চিন্তা ভাবনা করে এবং বুদ্ধিমানরা শিক্ষা গ্রহণ করে। সমস্যা হচ্ছে আমরা শুধু উচ্চারণ দিয়ে Quran পড়ি, অন্তর দিয়ে বুঝি না। Quran বুঝি না জানি না বলেই তো Islam এর আসল ফিলোসফি থেকে আমরা অনেক সরে এসেছি। দাড়ি, টুপি, আলখাল্লা, নামাজ পড়া, হজ করা, এগুলি মানে Islam না। Islam অনেক গভীর উপলব্ধির ব্যাপার, জীবনচর্চার ব্যাপার। পোশাকি Islam এর চেয়ে উপলব্ধির Islam অনেক জরুরি। রমজান মাসের একটা দারুণ ব্যাপার হচ্ছে তারাবি নামাজ। তিরিশ দিনে Quran খতম দেওয়া হয় নামাজের মাধ্যমে, প্রতিদিন এক পারা। তবে আমরা শুধু আরবি উচ্চারণ শুনি তারাবি নামাজে। আমি অনেকদিন থেকে ভাবছি, ইস, কোনোভাবে যদি তিরিশ দিনে Quran এর তিরিশ পারা বা একশো চোদ্দোটা সূরার অর্থ জানতে পারতাম। কারণ আমি বিশ্বাস করি Quran শ্রবণ করার জন্য যথেষ্ট নয়, আমাদের বোঝা দরকার আল্লাহ আমাদের কি শেখাচ্ছেন, কিভাবে আমাদের জীবন পরিবর্তন করতে বলছেন। প্রতিদিন তারাবিতে একটি পারা পড়া হয়, কিন্তু আমরা কি সত্যি বুঝতে চেষ্টা করি কি বলা হচ্ছে? যদি নাই বুঝি তাহলে কিভাবে এটা আমাদের জীবনে কাজে লাগাবো? তাই আমি ঠিক করেছি এই রোজায় আমি Quran এর অর্থ উপলব্ধি করার চেষ্টা করব। আর আমি এও বিশ্বাস করি নলেজ ছড়িয়ে দেওয়া মানুষের অন্যতম প্রধান দায়িত্ব। সেই দায়িত্ব থেকে আমি যা জানছি তা আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন এক পারা করে বলবো, হুবহু পুরোটা বলতে পারবো, অনেক সময় লেগে যাবে, কেউ তখন শুনবেও না। তাই প্রতি পাড়ার সূরার মূল মেসেজগুলি দেওয়ার চেষ্টা করব। আজ শুরু করব প্রথম পারা। দেখব এটি কিভাবে আমাদের চিন্তাভাবনা, আচরণ ও জীবনের সিদ্ধান্তগুলিকে বদলাতে পারে। প্রথম পাড়ার নাম আলিফ লাম মিম, মানে Quran এর দরজা উন্মুক্ত করা। এই পাড়ায় দুটি গুরুত্বপূর্ণ সূরা আছে, সূরা ফাতিহা এক থেকে ষাট আয়াত এবং সূরা আল বাকারা এক থেকে একশো একচল্লিশ আয়াত। মোট একশো আটচল্লিশটি আয়াতের মূল বিষয় হচ্ছে Quran সকল মানুষের জন্য হিদায়াত বা পথনির্দেশ, প্রকৃত ইমানদার, মুনাফিক ও কাফেরদের পার্থক্য, আদম আলাইহিস সালাম ও শয়তানের গল্প থেকে শিক্ষা, বনি ইসরায়েলের ভুল থেকে কি শেখা যায় এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের শিক্ষা। সূরা আল ফাতিহা হলো জীবনের দিশারি দোয়া, Quran এর সারসংক্ষেপ, যা আমাদের জীবনের মূল দিক নির্দেশনা দেয়। সূরার দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, সকল প্রশংসা আল্লাহর, যিনি সকল সৃষ্টি জগতের প্রতিপালক। এই বাক্যটা আমাদের অহংকার কমিয়ে দেয়, আমাদের স্মরণ করে দেওয়া হয় যে আমরা যা কিছু অর্জন করি তা একমাত্র আল্লাহর ইচ্ছাতেই সম্ভব। পঞ্চম আয়াতে আছে, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং কেবল তোমারই সাহায্য চাই। তার মানে আসল ইবাদত হলো জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর নির্ভর করা, শুধু নামাজ রোজা নয়। ষষ্ঠ ও সপ্তম আয়াতে বলা আছে, আমাদের সরল সঠিক পথে চালিত করো, তাদের পথে নয় যাদের উপর তোমার ক্রোধ নেমেছে অথবা যারা পথভ্রষ্ট হয়েছে। এখানে বোঝানো হচ্ছে প্রতিদিন আমরা আল্লাহর কাছে দোয়া করি সঠিক পথের জন্য, কিন্তু আমরা কি সত্যিই সেই পথে চলার চেষ্টা করি? সূরা ফাতিহা থেকে আমার টেক আউট হচ্ছে, এই সূরা আমাদের শেখায়, এক নম্বর, নম্র হও, কারণ সব কিছু নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। দুই নম্বর, সত্যিকার ইবাদত মানে জীবনকে আল্লাহর ইচ্ছার সাথে মিলিয়ে নেওয়া। তিন নম্বর, নিজের কাজ, আচরণ ও চিন্তাভাবনায় সঠিক পথ অনুসরণ করা। এরপর আসে সূরা আল বাকারা, মানে ইমানের পরীক্ষা ও মানবজাতির দায়িত্ব। সূরা বাকারা Quran এর সবচেয়ে বড় সূরা, যেখানে জীবন সম্পর্কে গভীর শিক্ষা দেওয়া হয়েছে। দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, এই গ্রন্থে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য পথনির্দেশ। এখানে তাকওয়া বিষয়টি এসেছে, যেটা ছাড়া Quran এর প্রকৃত শিক্ষা গ্রহণ করা সম্ভব নয়। তাকওয়া শব্দটা শুনলেই অনেকে মনে করেন এটার মানে ভয় বা ডর, কিন্তু আসলে তাকওয়া মানে শুধু ভয় না, এটা আরও গভীর একটা ব্যাপার। তাকওয়া মানে হলো আল্লাহকে এতটাই ভালোবাসা আর শ্রদ্ধা করা যে সবসময় তার উপস্থিতি মনে রাখা। মানে আল্লাহ দেখছেন এই চিন্তা করে ভালো কাজ করা আর খারাপ কাজ থেকে দূরে থাকা। তাকওয়ার তিনটা স্তর। এক, আল্লাহর শাস্তির ভয়। এখানে একজন মুমিন আল্লাহর শাস্তি আর জাহান্নামের ভয়ে পাপ থেকে দূরে থাকে। যেমন কেউ চুরি করবে না, কারণ সে জানে চুরি করলে শাস্তি পাবে। দুই, আল্লাহর প্রতি ভালোবাসার শ্রদ্ধা। এটা তাকওয়ার উচ্চতর স্তর। এখানে একজন মুমিন শুধু ভয়ের কারণে না, বরং আল্লাহকে ভালোবেসে আর শ্রদ্ধা করে তার হুকুম মেনে চলে। যেমন কেউ নামাজ পড়ে শুধু এই জন্য যে সে আল্লাহকে ভালোবাসে এবং তার সন্তুষ্টি চায়। তিন, আল্লাহর উপস্থিতি অনুভব করা। এটা তাকওয়ার সর্বোচ্চ স্তর। এখানে একজন মুমিন সবসময় আল্লাহর উপস্থিতি অনুভব করে, সে প্রতিটা কাজে আল্লাহর সন্তুষ্টি খোঁজে। যেমন কেউ কোনো ভালো কাজ করে শুধু এই জন্য যে আল্লাহ তাকে দেখছেন এবং তিনি খুশি হবেন। তাকওয়া বিষয়টা আমাকে অনেক মুগ্ধ করেছে। আমি খোঁজ করছি আমি কোন স্তরে আছি। সূরা বাকারার তৃতীয় আয়াতে বলা আছে, তারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, নামাজ কায়েম করে এবং আমি তাদের যে জীবনের উপকরণ দিয়েছি তা থেকে ব্যয় করে। এর মানে হলো সত্যিকারের মুসলমানের তিনটি বৈশিষ্ট্য। ঈমান মানে অদৃশ্য জগতে বিশ্বাস, দুই, ইবাদত শুধু নামাজ নয়, বরং প্রতিটি ভালো কাজও ইবাদত। আর তিন, দানশীলতা, শুধু টাকা দান নয়, বরং কারোর সাথে ভালো সময় কাটানো, ভালো ব্যবহার এবং অন্যকে সাহায্য করাও দান। নিজেকে তাই প্রশ্ন করতে হবে, আমার মধ্যে কি তিনটি বৈশিষ্ট্য আছে? তিরিশ নম্বর আয়াতে আছে, আমি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলাম এবং তাকে পৃথিবীতে খলিফা বানালাম। এর মানে হলো মানুষ পৃথিবীতে শুধুই একজন অতিথি নয়, বরং দায়িত্বশীল প্রতিনিধি। আমরা কি পরিবার, প্রতিবেশী, সমাজ, দেশের প্রতি দায়িত্বশীল? সূরা বাকারায় বনি ইসরায়েলের ব্যাপারেও শিক্ষা দেওয়া হয়েছে, যেন তাদের করা ভুলগুলো থেকে আমরা সতর্ক হতে পারি। চল্লিশতম আয়াতে বলা হয়েছে, হে বনি ইসরায়েল, তোমরা আমার দেওয়া অনুগ্রহ স্মরণ করো এবং প্রতিশ্রুতি রক্ষা করো। আসলে বনি ইসরায়েলরা আল্লাহর নিয়ামত পেয়েও বারবার অবাধ্যতা করেছিল। তাদের প্রধান ভুলগুলি ছিল, তারা শুধু বাহ্যিক আনুষ্ঠানিকতা পালন করত, কিন্তু সত্যিকারের তাকওয়া অর্জন করেনি। তারা নিজের সুবিধা মতো আল্লাহর বিধান পরিবর্তন করত। তারা অন্যদের উপদেশ দিত, কিন্তু নিজেরাই উপদেশ মানত না। তাই সূরা বাকারা থেকে আমার জন্য শিক্ষা হলো, আমরা কি শুধুই নামাজ রোজা করছি, নাকি সত্যিকারের তাকওয়া অর্জনের চেষ্টা করছি? আমরা কি Quran এর বিধান মেনে চলছি, নাকি নিজের সুবিধা মতো Islam মানছি? এই ছিল সংক্ষেপে Quran এর প্রথম পারার সারমর্ম, যেগুলি হচ্ছে, Quran শুধু পড়ার জন্য না, এটি জীবন বদলানোর জন্য এসেছে। সত্যিকারের ইবাদত হলো আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করা। নামাজ শুধু রিচুয়াল না, এটা আমাদের মন মানসিকতা বদলানোর একটা উপায়। আমাদের প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া উচিত। প্রথম পারা আমাদের শিখিয়েছে, আমরা এই দুনিয়ায় শুধু নামাজ রোজা পালনের জন্য আসিনি, বরং ন্যায়ের প্রতিনিধি হিসেবে জীবন গঠন করতে এসেছি। আসুন আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের হৃদয় Quran এর আলো দিয়ে উদ্ভাসিত করুন, আমাদের তাকওয়া দান করুন, যাতে আমরা সত্যিকারের মুসলিম হয়ে উঠতে পারি। আমিন।